ওং নমঃ শিবায়। তুলা রাশির জাতক জাতিকার জন্য ২৩, ২৪ ও ২৫শে মে ২০২৫ তারিখের রাশিফল নিচে দেওয়া হল। ২৩শে মে ২০২৫ শুক্রবার। গ্রহ চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার ভারসাম্যপূর্ণ মনোভাব এবং কূটনৈতিক দক্ষতা বিশেষভাবে কাজে লাগবে। নতুন কোনো সুযোগ আসতে পারে, যেখানে আপনার মধ্যস্থতাকারী ভূমিকা প্রশংসিত হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং প্রয়োজনে তাদের সাহায্য করুন। ব্যবসায়ীদের জন্য নতুন অংশীদারিত্বের সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক এবং হারমোনিয়াস হবে। সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ আসবে। অবিবাহিতদের জন্য আকর্ষণীয় কারো সাথে পরিচয় হতে পারে। পারিবারিক জীবনে শান্তি ও সুখ বজায় থাকবে। বিচার। দিনের শুরুতে সামান্য দ্বিধা অনুভব করতে পারেন, তবে নিজের বিচার বুদ্ধির ওপর আস্থা রাখুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। আইনি বিষয়ে অগ্রগতি হতে পারে। শুভ সংখ্যা ৬। শুভ রং হালকা নীল। লটারি ভাগ্য। অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, তবে সম্পূর্ণরূপে ভাগ্যের ওপর নির্ভর না করে বিচক্ষণতার সাথে পদক্ষেপ নিন। উপায়: শিবলিঙ্গে চিনি মিশ্রিত জল অর্পণ করুন। ২৪শে মে ২০২৫ শনিবার। গ্রহ চন্দ্র মেষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। অতিরিক্ত কাজের চাপ অনুভব হতে পারে, তবে নিজের ধৈর্য এবং কৌশলের সাথে পরিস্থিতি মোকাবিলা করুন। সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে পারে। নতুন বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই শান্তভাবে আলোচনা করুন এবং নিজেদের মধ্যেকার দূরত্ব কমানোর চেষ্টা করুন। পারিবারিক কলহ এড়িয়ে চলুন। বিচার। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। অপ্রত্যাশিত খরচ হতে পারে। কোনো প্রকার ঝুঁকি নেওয়া উচিত হবে না। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। শুভ সংখ্যা ২। শুভ রং সাদা। লটারি ভাগ্য। লটারি থেকে দূরে থাকুন, আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। উপায়: দরিদ্রদের বস্ত্র দান করুন। ২৫শে মে ২০২৫ রবিবার। গ্রহ চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং সৃজনশীলতা প্রশংসিত হবে। আটকে থাকা কাজগুলো সম্পন্ন করার জন্য এটি একটি ভালো সময়। নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হতে পারে। প্রেম।
প্রেমের জন্য দিনটি খুবই আনন্দময় হবে। সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের সাথে ভালো সময় কাটাবেন। পারিবারিক সম্পর্ক আরও মজবুত হবে। বিচার, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে উৎসাহিত করবে। কোনো বন্ধুর সাহায্যে উপকৃত হতে পারেন। ভ্রমণের যোগ রয়েছে, যা আপনার মনকে সতেজ করবে। শুভ সংখ্যা ৫। শুভ রং সবুজ। লটারি ভাগ্য, সামান্য সুযোগ থাকতে পারে, তবে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে সিদ্ধান্ত নিন। উপায়: মা লক্ষ্মীর পূজা করুন এবং তাকে সুগন্ধি ফুল অর্পণ করুন। ওং নমঃ শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।